এখানে পানীয় জলেরও ব্যবস্থা রয়েছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। স্বামী অভয়ানন্দ গিরি পরমহংস আশ্রমের ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এবং দক্ষিণাকালী আপনারা দর্শন করুন। নমস্কার বন্ধু, আজ বঙ্গীয় ত্রিবেণী কুম্ভ মেলা মহা উৎসব দু হাজার পঁচিশে যেটা শুরু হচ্ছে, তাই শুরুর আগের দিনে আমি একটা ব্লগ বানিয়ে আপনাদের তুলে ধরতে চেয়েছি। এই ব্লগে আপনারা দেখবেন যে যেখানে মেলা উৎসব শুরু হচ্ছে সেটা দেখাবো, আর যে সপ্তঋষি ঘাটে মেলা হবে সেটা দেখাবো, এবং সেখানে সেই সঙ্গে শ্রী শ্রী মৎ স্বামী অভয়ানন্দগিরি পরমহংসর আশ্রমও দেখাবো। আর আমার আগের যে ত্রিবেণী মুক্ত ত্রিবেণী সঙ্গম, বেণীমাধব শিব মন্দির, নেতা ধোপা ধোপানি ঘাট, পৌষ সংক্রান্তি স্নান, ত্রিবেণী দর্শন, সেটা আগের লিঙ্কে আপনারা পেয়ে যাবেন। শুধু প্রয়াগ কুম্ভমেলা বাংলাতেও চতুর্থবারের জন্য হুগলির ত্রিবেণীতে আয়োজিত হতে চলেছে কুম্ভমেলা। গত বছর এই কুম্ভমেলার আয়োজন নিয়ে জলঘোলা হয়েছিল বিস্তর, অনুমতি হয়েছিল টানাপোড়েন, তবে বার মেলা হয়েছে হুগলির ত্রিবেণী সপ্তর্ষি সপ্তর্ষি ঘাটে। তারই ভূমি পুজো পর্ব অনুষ্ঠিত হলো। প্রায় একশো জন সাধু অনুপস্থিতিতে মঙ্গল অনুষ্ঠান। হুগলি ত্রিবেণী সঙ্গম আধ্যাত্মিক পরিমণ্ডলের অন্যতম কেন্দ্রস্থল হিসাবে পরিচিত। কথিত আছে সাতশো বছর আগে বেশি সময় আগে হুগলির ত্রিবেণীতে কুম্ভ স্নান উপলক্ষে বিশেষ জমায়েত হতো। একসময় হুগলির সপ্তগ্রাম ছিল ভারতের একটি অন্যতম বাণিজ্য কেন্দ্র। এই বন্দরে বহু বণিকের যাতায়াত লেগে থাকত। ভারতের অর্থনৈতিক মানচিত্রে এই জায়গার বিশেষ গুরুত্ব ছিল। এই সপ্তগ্রামের অন্তর্গত ত্রিবেণী ছিল হিন্দু ধর্ম ধর্মাবলম্বীদের কাছে আধ্যাত্মিক সাধনার জায়গা। এ রাজ্যের পাশাপাশি ভিন্ন রাজ্য থেকে আসতেন সাধু সন্তরা। গত কয়েক বছর ধরে এই ঐতিহ্য পুনরুদ্ধারের সচেষ্টা হয়েছে। ধর্মীয় ও সংগঠন এগারো, বারো ও তেরোয় ত্রিবেণীতে কুম্ভ মেলার আয়োজন করা হয়েছে। বারো তারিখ মাঘ সংক্রান্তিতে মহা স্নানের আয়োজন, মহা উৎসব। দু হাজার বাইশ সাল থেকে মাঘ সংক্রান্তি উপলক্ষে ফের এই মেলা শুরু হয়। দু বছর ধরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ত এখানে এই ভিড় জমান। প্রধানমন্ত্রী মন কি বাতে মেলার প্রশংসা করেছেন। দু হাজার বাইশ সাল থেকে মাঘ সংক্রান্তি উপলক্ষে ফের মেলা শুরু হয়। দু বছর ধরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ত সেখানে ভিড় জমায়। তেমনই দৃশ্য দেখার অপেক্ষায় বাংলা। মহাপ্রভু চৈতন্যদেবের এই ত্রিবেণী, কথিত আছে স্বয়ং মহাপ্রভু চৈতন্যদেব ত্রিবেণী ঘাটে পদার্পণ করেছিলেন। ত্রিবেণী কালীতলা নামক স্থানে সনাতন ধর্মের মা কালীর একটি প্রাচীন মন্দির রয়েছে, বহু ভক্তের সমাগম ঘটে এই মন্দিরে।
দেবী সনাতন ধর্মের।
আয়োজকদের আশা এবার মহাকুম্ভের বছর, তাই বহু ভক্তই কুম্ভ স্নানের জন্য এখানে আসবেন, ব্যবস্থা রাখা হয়েছে। সেই বিরাট জমায়েতের কথা মাথায় রেখে বহু সাধু সন্ত সাধারণ পুণ্যার্থী এখানে আসতে পারেন আশা উদ্যোক্তাদের। ত্রিবেণী সঙ্গমে তাই প্রস্তুতি তুঙ্গে। লেটেস্ট খবর আপডেট জানার জন্য এইটাই আমার কাছে যা খবর ছিল। আমি এবারে হাওড়া থেকে আজ রওনা হলাম। হাওড়া থেকে আমি যাব মগরা, মগরা হয়ে যাব সপ্তঋষি ঘাট এবং যেখানে মেলা হচ্ছে সেইখানে আপনাদের নিয়ে যাব। হচ্ছে কুম্ভ বঙ্গীয় কুম্ভ মেলা দু হাজার পঁচিশ। চলুন নিয়ে যাব। হাওড়া বর্ধমান দশটা পাঁচের লোকাল চার নম্বরে দিয়েছে। চলুন আজ আপনাদের নিয়ে যাব মগরা। চার নম্বর থেকে বর্ধমান লোকাল ছাড়বে। ওই যে লোকাল আসছে এই লোকালে করে, এটা বর্ধমান লোকাল হবে, চার নম্বরে দেবে দিয়েছে। আমার আজ গন্তব্যস্থল মগরা নিয়ে যাব আপনাদের। দশটা পাঁচের বর্ধমান লোকাল ছাড়লো দশটা এগারোয় চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বর্ধমান মেন লাইনে। আজ আমার গন্তব্যস্থল হচ্ছে মগরা। বন্ধু, আজ আমি যাব মগরা। দশটা পাঁচের লোকাল দশটা এগারোয় ছাড়লো। চলুন আপনাদের মগরায় নিয়ে যাই। আজ আমার গন্তব্যস্থল মগরা। আজ আমি আমার গন্তব্যস্থল মগরা, মগরা নিয়ে যাব আপনাদের। দশটা পাঁচের লোকাল দশটা এগারোয় ছাড়লো, চলুন নিয়ে যাই। ট্রেন ছেড়ে দিয়েছে দেখুন, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরো বেরোচ্ছে। আজ আমি নিয়ে যাব আপনাদের মগরা। মগরা স্টেশনে এসে পৌঁছলো পুরো সাড়ে এগারোটায়। যে ট্রেনে এসছিলাম সেই ট্রেন চলে যাচ্ছে। চলুন আজ আপনাদের মগরা দর্শন করাই, মগরা থেকে নিয়ে যাই। এই হলো মগরা স্টেশন দেখুন। আমি পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে যাব আপনাদের নিয়ে। মগরা স্টেশনে পাঁচ নম্বর থেকে যাব আমি এবারে।
কোনটা স্যার পাঠাবো?
এই ওভারব্রিজ থেকে নেমে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনাদের যেতে হবে। চলুন নিয়ে যাই। প্রায় স্টেশন থেকে নেমে একটু এগিয়ে যেতে হবে আপনাদের। কুম্ভ সঙ্গমে
ওই একা বলেই তো নামিয়ে দিল, একাকে নিয়ে যাওয়াই মুশকিল।
চলুন নিয়ে যাই। আজ আমার গন্তব্যস্থল হচ্ছে কুম্ভ সঙ্গম মেলা যেখানে হবে।
হাতটা বাইরে ভেতরে রাখ।
এই হলো ত্রিবেণী কুম্ভ মেলা যেখানে হচ্ছে ত্রিবেণী, হুগলি, পশ্চিমবঙ্গ। এগারোই ফেব্রুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি, মঙ্গলবার থেকে বৃহস্পতিবার। এই হচ্ছে ঢোকার মুখ। চলুন এখান দিয়ে নিয়ে অটোতে পনেরো টাকা ভাড়া নেবে, আপনাদের সবচেয়ে সুবিধা হবে। আপনারা যদি ত্রিবেণী কুম্ভ মেলার ঘাটে আসতে চান, যেখানে কুম্ভ মেলা হচ্ছে, তাহলে আপনারা আসবেন, হচ্ছে বলবেন কুম্ভ সঙ্গম ঘাট, পনেরো টাকা ভাড়া নেবে। আর মগরা থেকে এলে সুবিধা, কেন কাটোয়া লাইনে সবসময় ট্রেন পাওয়া যায় না। তাই আমি বলবো বর্ধমান মেন লাইনে পান্ডুয়া আছে, তারপরে বর্ধমান মেন লাইনে বর্ধমান আছে, ঘন ঘন অনেক ট্রেন আছে, সেই জন্য বলবো এই অটো স্ট্যান্ড, টেকার, এখানে অনেক আছে গাড়ি, এখান থেকে আপনারা নেবে কুম্ভে যাবেন। হাটে যাওয়ার আগে বাদি ডান দিকে গিয়ে ঢুকে যেখানে মেলাটা হচ্ছে নিয়ে যাচ্ছি আপনাদের। চলুন মেলাটা যেখানে মেলাটা হবে এই মাঠে দশ তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত কুম্ভ তীর্থে কুম্ভ স্নান। স্বাস্থ্য জনস্বাস্থ্য কারিগরি বিভাগ এই মাঠে মেলা হবে, এই প্রাঙ্গণে। তখন সেজে উঠেছে দেখুন এই মাঠে। চলুন এই মাঠ দেখুন, কাল মেলা লাগবে এই মাঠে, সেইটা আপনাদের পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। কুম্ভ মেলা এই মাঠে লাগবে, কাল আমি আসবো না, সেই জন্য আগে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আসতে হবে এই মেলায়, সেটা আমি তুলে ধরছি আপনাদের। এই মাঠে বঙ্গীয় ত্রিবেণী কুম্ভ স্নান মহোৎসব হবে দু হাজার পঁচিশে, কালকে মানে দশ এগারো বারো। এই হচ্ছে তার মঞ্চ গড়ে উঠেছে ত্রিবেণী কুম্ভ পরিচালনা সমিতি। দেখুন সেটা আপনাদের তুলে ধরছি মঞ্চটাকে কত সুন্দরভাবে। ত্রিবেণী তীর্থে কুম্ভ স্নান দু হাজার পঁচিশ যেটা গড়ে উঠেছে সেইটা কালকের এখানে অনেক মেলার স্টল লাগবে। দেখুন কিভাবে সাজিয়ে মঞ্চ গড়ছে সেইটা আপনাদের তুলে ধরে দেখাচ্ছি। এই দেখুন এখানে বাঁশবেড়িয়া পৌরসভার ট্যাঙ্ক আছে, তারপরে এইখানে স্টল লাগবে। এগুলো এই পুরো এই মাঠে কালকে কুম্ভ মেলা হবে এই ময়দানে। এই হলো কুম্ভ স্নান, দেখুন এই মঞ্চ গড়ে উঠেছে। এটা উদ্ঘাটন হয়েছিল সেটাও আপনাদের তুলে ধরলাম। এইখানে উদ্ঘাটন হয়েছিল কুম্ভ মেলার, সেইটাও আপনাদের দেখাচ্ছি, তুলে ধরলাম। দেখুন এটাও একটা যজ্ঞকুণ্ড তৈরি করেছে, দেখুন এখানেও একটা যজ্ঞ হবে, সেটাও আপনাদের তুলে ধরলাম। এই ময়দানে কিছু বসার এ আছে, কিছু লোক বসেও মেলা দেখতে পারে, খুব সামান্য একখানা বসার এ আছে। এই ময়দানে দেখুন কিছু বসার এ আছে, সেটা আপনাদের তুলে ধরলাম। বন্ধু, কালকের মানে দ এগারো বারো তেরো যে প্রাঙ্গণে মেলাটা হবে সেটা আপনাদের যতটুকু পারলাম তুলে ধরলাম। চলুন এবারে যে যেখানে মানে পূর্ণ স্নান হবে সেই জায়গাটায় আপনাদের নিয়ে যাই। গঙ্গার ঘাটের কাছেই আপনারা পেয়ে যাবেন কন্টেনার, তারপরে কোনো পুজো দেওয়া সামগ্রী, তারপরে কোনো যদি বই কিনতে ইচ্ছা করে, তাই ছবি কিনতে ইচ্ছা করে, তাও এখানে পেয়ে যাবেন। এই হলো সপ্তঋষি ঘাট, দেখুন এখানে সব বসে রয়েছে, এখানে এসে সব আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এইগুলোর দাম কীরকম হবে? সব পনেরো টাকা করে পেয়ে যাবেন।
পনেরো টাকা।
এখানে আপনাদের অনলাইনেও পেমেন্ট করতে পারবেন, সিঁদুর পাবেন, কন্টেনার পাবেন, সব কিছু পাবেন, ধূপ পাবেন, আপনার যেরকম ইচ্ছে। আপনি এখানে কতদিন ধরে বসছেন?
আমি লকডাউন হয়েছে তখন থেকেই বসছি।
হ্যাঁ, বসছেন
লকডাউন হচ্ছে কত সালে?
কাল কুড়ি দু হাজার কুড়ি মার্চে, তখন থেকে বসছেন আপনি এইখানে।
উনিশ উনিশ উনিশে না কুড়িতে, কুড়ি থেকেই বসছি। হ্যাঁ, তখন থেকেই বসছি আমি। হুম,
এই ঘাটে কালকে তো প্রচুর সমাগম হবে।
সেটা তো ভালো, যদি হয় খুবই ভালো, যেহেতু এটা একটা মহোৎসব,
হ্যাঁ হ্যাঁ,
যদি হয়।
কুম্ভ মহোৎসব হচ্ছে বঙ্গীয়।
হ্যাঁ, কুম্ভ, হ্যাঁ।
এই সপ্তঋষি ঘাট, এই ঘাটে কালকে স্নান হবে, মানে এই সপ্তঋষি ঘাট। কিন্তু ঘাট এখনও সেরকমভাবে গড়ে তুলিনি, যেভাবে করা উচিত ছিল সেভাবে সরকার এখনও, আমি সরকারের কাছে অনুরোধ চাই চাইব ঘাট আরও উন্নয়ন করা দরকার। দেখুন এই সপ্তঋষি ঘাটে আপনার কালকে কাল থেকে এগারো বারো তেরো থেকে তিন দিন পূর্ণ স্নান হবে। দেখুন ওই খুঁটি বেঁধে দিয়েছে, খুঁটির বেশি যেতে দেবে না, বা জাল লাগিয়ে দিয়েছে, ওর বেশি যেতে দেবে না। এই সপ্তঋষি ঘাট, এখানে অনেক ঘাট রয়েছে এই ত্রিবেণী সঙ্গমে, আর এই ঘাটেই পূর্ণ স্নান হবে।
এইখানে যে এগারো বারো তেরো তারিখ স্নান হবে, বারো তারিখ মাঘী পূর্ণিমার দিনে প্রথম স্নান করবে সাধুরা, তারপরে এই সপ্তঋষি ঘাট, তারপরে জনসাধারণরা স্নান করবে এই মহাতীর্থে। দেখুন, এটা আপনাদের কাছে তুলে ধরছি। ওপারে হচ্ছে নদিয়া জেলা আর এপারে হচ্ছে হুগলি জেলা। এই সপ্তঋষি ঘাটে মা গঙ্গা এখানে বিগ্রহ আছে একখানা, সেটাও আপনাদের তুলে ধরলাম। মা গঙ্গা বিগ্রহ। বঙ্গীয় কুম্ভ স্নান মহা উৎসব, স্থান ত্রিবেণী বাঁশবেড়িয়া, জেলা হুগলি, আশীর্বাদ পূজ্য শঙ্করাচার্য দ্বারক পীঠ, পরিচালনায় ত্রিবেণী কুম্ভ পরিচালনা সমিতি। এই সপ্তঋষি ঘাটের পাশেই শ্রী শ্রী মৎ স্বামী অভয়ানন্দ গিরি পরমহংসদেবের আশ্রম আছে। এই অভয়ানন্দ গিরি পরমহংসর আশ্রম আছে, চলুন সেইটা আপনাদের নিয়ে যাই। তা সপ্তঋষি ঘাটের পাশেই মানে প্রতিষ্ঠিত শ্রীমদ অভয় অভয়ানন্দ গিরি পরমহংসদেবের আশ্রম। চলুন এই আশ্রমে আপনি নিয়ে যাই। তা আশ্রমে এইটা হলো, ঢুকেই আপনি পেয়ে যাবেন হোমকুণ্ড, এখানে হোম হয়। আর এইখানে হচ্ছে রয়েছে আপনার ধূপ মোমবাতি জ্বালাবার এ মনস্কামনা করে, আর ভক্তরা এসে বসে রয়েছে দেখুন। আর এই হলো নাট মন্দির। আর এই নাট মন্দিরে প্রত্যেক দেবতাকে ফুটিয়ে তুলেছে কত সুন্দরভাবে এই আশ্রম অভয়ানন্দ গিরি। সেটা আমি এসছিলাম মেলা এ করতে দেখাতে, সেই জন্য এই আশ্রমটা ভালো লাগলো, সেই জন্য এটা তুলে ধরলাম দেখুন। আর এই মন্দিরে ভেতরে ঢুকতে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অভয় আর দক্ষিণা কালী বিরাজ করছে এই মন্দিরে। আর এই হচ্ছে অভয়ানন্দ গিরি আশ্রম। এই আশ্রমে এই মন্দিরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মানে তিন দেবতা দে বিরাজ করছে, আর তার সঙ্গে যে কাল দক্ষিণা কালী এখানে বিরাজ করছে।
জপে পেয়েছেন।
মানে শ্রীমৎ অভয়ানন্দ গিরি মহারাজ সিদ্ধি লাভ করে এই চার মূর্তি লাভ করেছেন।
উনি তো সিদ্ধি মহাপুরুষ ছিলেন। মহারাজ। হ্যাঁ, এই চার মূর্তিকে।
আচ্ছা, এই মন্দিরটা কত বছরের?
এটা সময় নির্দিষ্ট আমারও ঠিক বলা ঠিক হবে না, তবু আনুমানিক একশোর কাছাকাছি ধরো।
মানে আনুমানিক একশো বছরের কাছাকাছি। আচ্ছা, এই মন্দিরে তো ভক্তরা যখন সপ্তঋষি ঘাটে আসে এখানে এসে পুজো দেয়।
অবশ্যই।
আচ্ছা, এখানে হোমযজ্ঞটা কবে হয়?
হোমযজ্ঞটা বিশেষ বাৎসরিক অনুষ্ঠান, এটার হোমযজ্ঞ নিয়ে পরিচালনা, আর পূর্ণিমা অমাবস্যা নিয়ে তো হোমযজ্ঞ হয় প্রত্যেকটা মঠ মিশনে।
হুম,
এইভাবেই আবির্ভাব সব কিছু।
আপনি ক বছর ধরে এখানে পুজো করছেন?
এবার পুজোস্থান পরিচালনা নিয়ে ঠাকুরের ইচ্ছাময়ী জায়গা, মানে এগুলো তো সব ব্যক্তির পরিচালনা নিয়ে তো সংস্থান নয়। এবং আসা যাওয়ার পরিচয় তথ্যর মধ্যে আমাদের উপস্থিত প্রায় কুড়ি বছরের কাছাকাছি আমাদের এখন উপস্থিত চলছে।
কুড়ি বছরের কাছাকাছি, তার মানে অনেক বছর, অনেক দিন ধরেই করছে।
হ্যাঁ, অবশ্য অবশ্যই।
তারপরে এই বিগ্রহে তো নিতাই গৌর জগন্নাথ দেব রয়েছে, তারপরে শালিগ্রাম রয়েছে।
হ্যাঁ, এনাদের এই সব ঠাকুরেরই পুণ্যস্থানের।
প্রত্যেকটা দেবতাকেই আপনারা প্রতিষ্ঠা করে পুজো করছেন এখানে।
অবশ্যই। আর আপনি একটু পথ থেকে একটু এগিয়ে যান, সপ্তঋষি ঘাটের যে সঙ্গম, সেটা আপনাদের একটা।
এখানে দেখুন সাদা শিবলিঙ্গ, তারপরে নন্দী বাবাজি, মধ্যিখানে শিব পাথর একটা রয়েছে, তারপর মহাদেব বিরাজ করছে, মহাদেব তপস্যায় মগ্ন। তারপরে দক্ষ যজ্ঞের সময় যে সতীকে নিয়ে মহাদেব নিয়ে চলেছিল আর বিষ্ণু সেই চক্রর দিকে এ করছিল, সেইটাকে এখানে পেন্টিং করে ফুটিয়ে তুলেছে। এই হলো এই মন্দিরটাও আপনারা দর্শন করুন। অভয়ানন্দ গিরি মহারাজের যে শিব মন্দিরটা আছে সেটাও আপনাদের তুলে ধরলাম। চলুন অভয়ানন্দ গিরি মহারাজের স্মৃতি মন্দিরে নিয়ে যাই। এনাকে দর্শন করুন। এই স্মৃতি মন্দির কত সুন্দরভাবে গুছিয়ে গড়ে উঠেছে এই মন্দির, এই স্মৃতি মন্দির দেখুন। এনাকে রোজ পূজা করা হয় ঘট দিয়ে। কত সুন্দরভাবে দেখুন এই মন্দির গড়ে উঠেছে, এই স্মৃতি মন্দির।
এখানে এই ছোট্ট একটা আশ্রমে গোশালাটাও তুলে ধরলাম আপনাদের। এই সপ্ত ঋষি ঘাটের পাশেই গড়ে উঠেছে অভয়ানন্দ গিরি আশ্রমের ঘাট। সেই ঘাট থেকেও আপনারা এসে স্নান করতে পারেন, খুব পরিষ্কার আছে। কিন্তু সপ্তঋষি ঘাট কিন্তু অতটা পরিষ্কার নয়, সেটাও আপনাদের তুলে ধরলাম। দেখুন, সপ্তঋষি ঘাটের পাশেই অভয়ানন্দ পরমহংসদেবের আশ্রমের একটা ঘাট আছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। এইখানে বাথরুমেরও ফেসিলিটি আছে।
এলেই ত্রিবেণী শিবপুর ঝাউতলা কালীবাড়ি, সপ্তঋষি ঘাট, শ্রীমৎ স্বামী অভয়ানন্দ গিরি আশ্রম। এখানে চার মূর্তির পরিচয়: ব্রহ্মা, মহাদেব, নারায়ণ, দক্ষিণা কালিকা। সিদ্ধ মহাপুরুষ যোগ সাধনার সাধনাতেই উনি এই চার মূর্তির প্রতিষ্ঠা করেন এবং ওনার মঠ সামনেই রয়েছেন শ্রীমৎ স্বামী অভয়ানন্দ গিরি পরমহংসদেব, ওনার এটি সমাধি মন্দির। আর পাশে স্নানের ঘাট সপ্তঋষি ঘাট। এখানে কুম্ভ স্নান যাত্রা সকল ভক্তবৃন্দ এই দর্শন পাবেন, আসবেন। এবং ত্রিবেণী স্নান যাত্রা, ত্রিবেণী মুক্ত ত্রিবেণী, এই স্থানে সকলেই আসবার আহ্বান নিয়ে উপস্থিত হন এবং সকলেই এই চারমূর্তির ধামে আসলে এই চারমূর্তির দর্শনও পাবেন এবং ত্রিবেণী সপ্তঋষি ঘাটে স্নান যাত্রার পরিচালনা, কুম্ভ স্নান যাত্রা। নমস্কার।
নমস্কার।
শ্রীমৎ স্বামী অভয়ানন্দ গিরি মহারাজ ইনি এই তথ্যটাকে ধরে তুলেছেন এবং সকলকেই ওনার সাধনা জপে জানিয়েছেন যে ত্রিবেণী সঙ্গম, ত্রিবেণী যে ঘাটটি আশ্রমে, এটা সপ্তঋষি ঘাট, এই পরিচয়টা সকল ভক্তই জানতে পারেন। শ্রীমৎ স্বামী অভয়ানন্দ গিরি মহারাজ ইনি সকলের কানে এই সংবাদটা তুলে ধরেন এবং সেই থেকেই জানা যায় যে এটা ত্রিবেণী সপ্তঋষি ঘাট। নমস্কার।
যখন কোনো আশ্রমের অনুষ্ঠান হয় ভোগের জন্য দেখুন এখানে উনুন করা আছে, এই বড় বড় কড়াই রয়েছে, তখন ভোগের জন্য এখানে রান্না করা হয়, সেটাও আপনাদের তুলে ধরলাম। তার পাশে একটা বট গাছ আছে, দেখুন। এইখানে হচ্ছে টেকার, তারপরে ম্যাজিক গাড়ি, অটো, এই হচ্ছে এস।
এই হচ্ছে স্ট্যান্ড, সেইটাও আপনাদের তুলে ধরলাম। তা বন্ধু, আজ আপনাদের এই সপ্তঋষি ঘাট এগারো বারো তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত যে মহাকুম্ভ ঘাটে হচ্ছে সেটা কিভাবে আসতে হবে সেও আমি বলে দেখিয়ে দিয়েছি। সবচেয়ে ভালো মগরা থেকে আসবেন, এখানে আসার ব্যাপার ব্যাপারটাও দেখিয়েছি, মেলা প্রাঙ্গণটাও দেখিয়েছি কিভাবে গড়ে উঠছে। তারপর এখানে হচ্ছে অভয়ানন্দ গিরি পরমহংসর যে আশ্রম আছে সেটাও আমি আপনাদের তুলে ধরলাম। তা এবারে আপনারা এই ব্লগটা দেখার পর এবারে যতটুকু আমি পেরেছি এখানে সং সাধু বাবাজির কাছ থেকে খবরাখবর নিয়ে এই আশ্রম সম্বন্ধে খবর আমি আপনাদের কাছে পৌঁছে দেবো। তাই এটা দেখার পর একটা লাইক করবেন, আর যত শেয়ার করবেন অনেকে জানতে পারবে, আর কিভাবে মহাকুম্ভ হচ্ছে সেটাও জানতে পারবেন, কিভাবে আসতে পারছি। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তা সাবস্ক্রাইব করলে আইকন বোতামটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। তাই আমি বলবো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন বলে আমি আর এবারে আমি আমার গন্তব্যস্থলে চললাম। জয় মহাকুম্ভ, বঙ্গীয় মহাকুম্ভ।